গ্যাজেট পয়েন্টের আরেকটি নতুন review ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে পাওয়ার ব্যাংক নিয়ে বলবো। এখানে আছে বাসুসের অ্যাডামান সিরিজের 22.5 ওয়াট। এই পাওয়ার ব্যাংকটা নর্মালি এটা শুধুমাত্র টাইপ সি পোর্ট দিয়েই, মানে এই টাইপ সি পোর্টটা দিয়ে 22.5 ওয়াট সাপ্লাই দিতে পারে। টাইপ এ পোর্ট দিয়ে 15 ওয়াট সাপ্লাই দিতে পারে। এছাড়াও লাইটিং পোর্ট রয়েছে। আর চার্জ করার জন্য তিনটা পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন। লাইটিং পোর্ট দিয়েও চার্জ করতে পারবেন, ইভেন এখানে টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, প্লাস মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে। আর এটার কারণে আমি আসলে প্লাস্টিক দিয়ে এছাড়াও টেপ দিয়ে র্যাপিং করেছি, কারণ হচ্ছে মেটালের বডি একটু বালির দিকে ঘষা লাগলেই মানে মেটালটা পুরো একদম মানে বেরোয় আসে, এরকম খুব বিশ্রী দেখা যায়। সো যার জন্য র্যাপিং করা হয়েছে। পাশাপাশি এখানে একটা ডিসপ্লে রয়েছে, কুইক চার্জ। আর এটা মোটামুটি Xiaomi, Oppo, Vivo, Samsung, iPhone সকল ধরনের ডিভাইসকে ফাস্ট চার্জ করতে পারে এবং তার জন্য এক্সটার্নাল একটা চিপ ব্যবহার করা হয়েছে এই পাওয়ার ব্যাংকটিতে। বাট নর্মালি এটার প্রবলেমটা হচ্ছে এটার ওজনটা অনেক বেশি, সবচাইতে বেশি সমস্যা দেখা দেয় এই কারণে। আয়নের যে ব্যাটারিগুলো আছে এগুলো ব্যবহার করা হতো 20,000 এমএএইচ এর মতো, তাহলে ভালো হতো। এটার ক্যাপাসিটি হচ্ছে 22.5 ওয়াট যেটা সাপ্লাই দিতে পারে। আর এটার যে জেনুইন যে ক্যাপাসিটি 20,000 এমএএইচ, বাট এটা ন্যাচারাল অ্যাক্টিভ ক্যাপাসিটি দিতে পারে 12,000 এমএএইচ, যেটা যদি আপনার ফোন 6,000 এমএএইচ হয় তাহলে দুইবার চার্জ করতে পারবে। এখানে হালিমার রয়েছে একটা, যেটা হচ্ছে PD 30 ওয়াটের, এটা 30 ওয়াটের একটি পাওয়ার ব্যাংক, অনেক ভালো একটি পাওয়ার ব্যাংক। হালিমা গ্রুপ, এটা বাংলাদেশি কোম্পানি। বাংলাদেশি কোম্পানি বলতে মানে অ্যাসেম্বল বাংলাদেশি, বাট এটার প্রোডাক্ট কোয়ালিটি বা মেশিনারি, ব্যাটারি সবকিছু চায়নাই বলা যেতে পারে, শুধুমাত্র ফিটিং অ্যাসেম্বল ইন বাংলাদেশ এটাই। হালিমার এই প্রোডাক্টটা নিয়ে বলি, এই পাওয়ার ব্যাংকটা, তাহলে এটা প্লাস্টিক বিল্ডের, বাট প্লাস্টিক হলেও ফিনিশিংটা খুব ভালো, হাতে নিয়ে অনেক কমফোর্ট পাওয়া যায়। পাশাপাশি এটাতেও ডিসপ্লে দেওয়া রয়েছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। Quick charge, Samsung, Oppo, Vivo, Xiaomi যে কোনো ফোনকে ফাস্ট চার্জ করতে পারবে। এটাতে এই যে বাসুসটা রয়েছে এটার চাইতেও হাই কোয়ালিটির চিপ ব্যবহার করা হয়েছে, খুব দ্রুত রিড করতে পারে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটা 30 ওয়াট, বাট এখানে যতগুলো পাওয়ার ব্যাংক আছে কোনোটাতে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট নেই। আর এটাতে শুধুমাত্র একটা টাইপ এ পোর্ট দেওয়া রয়েছে, যেই পোর্টটা থেকে আপনারা 20 ওয়াট আউটপুট পাবেন, এক্সটার্নাল এই পোর্টটা থেকে 20 ওয়াট। আর শুধুমাত্র এই সি পোর্টটা দিয়ে আপনারা 30 ওয়াট আউটপুট পাবেন এবং 100% 30 ওয়াট সাপ্লাই দিতে পারে। আমি এটাতে ম্যাকবুক চার্জ করেছি, গ্যারান্টি। সো পাওয়ার ব্যাংক তিনটাই ভালো। এটার দাম হচ্ছে 2500 টাকা, 30 ওয়াট পাচ্ছেন। আর এটা 22,000 এমএএইচ, জেনুইন ক্যাপাসিটি আপনার 20,000 এমএএইচ পাবেন। 20,000 এমএএইচ 22.5 ওয়াট বাসুসের, এটা জেনুইন ক্যাপাসিটি পাবেন 12,000 এমএএইচ। আর শাহির যেটা রয়েছে 10,000 এমএএইচ এর, এটা থেকে 6,000 এমএএইচ পাবেন, জেনুইন ক্যাপাসিটি 6,000 এমএএইচ, 10,000 এমএএইচ normally এরকম পাওয়ার ব্যাংক। এটার দাম 1000 টাকা, 2500 টাকা, 2500 টাকা। বাট 2500 টাকায় আপনি পাচ্ছেন 20,000 এমএএইচ, ইভেন 30 ওয়াট পাচ্ছেন, যেটা আসলে এই বাসুসের চাইতে আমি বলতে গেলে অনেক ভালো এবং এটা আমি ইউজ করে অনেক বেশি মজা পেয়েছি। সো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো review দেখার জন্য।